একরত্তি শিশু কেঁদেই চলেছে। উঠে দাঁড়ানোর ইচ্ছে থাকলেও শরীরে বল নেই। নিথর হয়ে পড়ে আছে বছর সাতেকের শিশু। পাড়ার শিশুরা তাকে খেলতে নিয়ে যাওয়ার আশায় পাশে বসে রয়েছে। জানা যায়, দীর্ঘ ছয় বছর ধরে স্নায়ুরোগে আক্রান্ত হয়ে বিছানায় শয্যাশায়ী হরিশ্চন্দ্র এক নম্বর ব্লকের মহেন্দ্রপুর গ্রাম পঞ্চায়েতের গাঙ্গন্দিয়া গ্রামের বাসিন্দা হতদরিদ্র দিনমজুর হেদাতুল ইসলামের ছেলে মোহাম্মদ মুসাব্বির, বয়স সাত। অর্থের অভাবে থমকে রয়েছে চিকিৎসা। চিকিৎসা না পাওয়ায় তিলে তিলে মৃত্যুর দিকে এগিয়ে যাচ্ছে শিশুটি। প্রতিবন্ধী সার্টিফিকেট থাকলেও মিলছে না ভাতা, হয়নি স্বাস্থ্যসাথী কার্ডও। সরকারি সাহায্যের আশায় চেয়ে আছে পরিবার। শিশুটির মা আজমেরি বিবি জানান, তার দুই ছেলে ও এক মেয়ে, স্বামী দিনমজুর। মোহাম্মদ মুসাব্বির ছোট ছেলে। শিশুটি সুস্থ স্বাভাবিকভাবে জন্ম হলেও জন্মের এক বছর পর ডায়রিয়া হয়ে যায়। এরপর থেকে শরীরে নানান অসুখ বাসা বাঁধতে থাকে। শরীর ধীরে ধীরে অবশ হয়ে যায়, হাত পা সরু হয়ে যায়, মাথা স্বাভাবিকের তুলনায় বড় হতে থাকে, সবসময় বিছানায় শয্যাশায়ী হয়ে থাকে, একা চলাফেরা করতে পারে না। মালদা ও kolkata য় চিকিৎসা করাতে নিয়ে গেলেও টাকার অভাবে দীর্ঘমেয়াদী চিকিৎসা করাতে পারেনি। ছেলেকে সুস্থ করে তুলতে যথেষ্ট টাকার প্রয়োজন। দিনমজুর স্বামীর পক্ষে এত টাকা জোগাড় করা সম্ভব না, তাই সরকারি সাহায্যের আশায় চেয়ে আছে পরিবার। যদিও বিডিও অনির্বাণ বসু শিশুটির প্রতিবন্ধী ভাতা করিয়ে দেওয়ার আশ্বাস দেন।
আর ছেলের অসুবিধা ছ সাল সে হাত হাঁটতে পারছে না, বেড়াতে পারছে না, খাতে পারছে না, শুতে শুতে থাকে। অসুবিধা, কলা কাকে নিয়ে কান্না কুন্নি করে, খাবার তকলিফ, গরিব মানুষ।
তো বলছি, এই যে আপনার এই ছেলেটা দেখলাম যে অবশ হয়ে পড়ে আছে, নিথর দেহ হয়ে, তো এটা কতদিন ধরে এরকম অবস্থা?
এই ছ সাল সে, ছ বছর সে পড়ে থাকে।
তো জন্মের পর থেকে কি এরকম ছিল?
হ্যাঁ, জন্মের পর থেকে ভালো ছিল। এই ছ সাল সে, জন্মের সাত সাল হলো আর ছ সাল সে পড়ে থাকছে জমিনে, হাঁটতে পারছে না।
না, বলছি যখন শিশুরা জন্ম হয় তখন কি এই সমস্যা ছিল আপনার শিশুর?
হ্যাঁ, না না, ভালো ছিল।
তারপরে কি হলো?
তারপরে এই ডায়রিয়া হলো, ডায়রিয়ার পরেই ঘাড় ঘরসানিয়া নাই, পা নাই, হাত নাই, কিছু নাই।
হ্যাঁ, তো বলছি যে আপনার শিশুরা কোথাও চিকিৎসা করিয়েছিলেন?
হ্যাঁ, বেজায় চিকিৎসা করছিলাম। আর ওই খেতি বাড়িতে নাই, আর ওই জন পাট মজদুরি খাটিছে, ওইলা লড়ে চড়ে খতম। গরিব মানুষ, চিকিৎসা যে ছিল চিকিৎসা করে খতম।
তো
এখনা
তো বলছি এখন চিকিৎসা করাতে কেন পারছেন আপনারা? কি সমস্যা আপনাদের?
এখনা সমস্যা, টাকা নাই, পয়সা নাই, গরিব মানুষ। হ্যাঁ, গরিব মানুষ, যে ছিল ঝাড়া ঝুড়া ওর পিছু সব খতম।
তো তো বলছি যে শিশুটার প্রতিবন্ধী সার্টিফিকেট হয়েছে?
না, হয়নি।
তো কোনো সরকারি কোনো ভাতা পাচ্ছে?
নাই, ভাতা মাথা কই নেতা মেতা কই দিচ্ছে না ভাতা মাথা। প্রধান মরধান চিকিৎসা করছে, কই ভাতা ঢুকাছে না।
বলছি আপনাদের স্বাস্থ্যসাথী কার্ড হয়েছে?
না, হয়নি।